গৌরনগর আরডি ব্লকের অন্তর্গত মাগুরুলি গ্রাম পঞ্চায়েতে নজিরবিহীন উন্নয়ন চলছে। এক কথায় বলা যায়, উন্নয়নের হিড়িক চলছে মাগুরুলিতে। রাস্তাঘাট, পানীয় জল থেকে শুরু করে রেগা, পশুপালন, বিদ্যুৎ সব দিক দিয়ে উন্নয়নের ছোঁয়া লেগেছে মাগুরুলি গ্রাম পঞ্চায়েতে। আজ বেশ কয়েকটি সংবাদ মাধ্যমের কর্মীরা মাগুরুলি গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন কাজকর্ম তাদের ক্যামেরাবন্দি করেছেন। গ্রাম পঞ্চায়েতের 3 নম্বর ওয়ার্ডের প্রাণেশ নাগের বাড়ির রাস্তা, আফরুজ আলীর বাড়ির পাশের রাস্তা, যে রাস্তা দিয়ে 25 থেকে 30 পরিবারের মানুষ যাতায়াত করেন, এই রাস্তাগুলো দেখার পর সংবাদ মাধ্যমের কর্মীরা ছুটে যান প্রয়াত শিক্ষক মুক্তার আলীর বাড়িতে। উনার বাড়িতেও পেপার ব্লকের মাধ্যমে একটি রাস্তা নির্মাণ করা হয়েছে। একই ওয়ার্ডের আসাব আলীর বাড়িতেও প্রায় 300 মিটার দৈর্ঘ্য পেপার ব্লক দিয়ে রাস্তা তৈরি হচ্ছে। রাস্তার কাজ খুবই উন্নত মানের হচ্ছে বলে জানিয়েছেন এলাকাবাসী। পাশাপাশি মাগুরুলি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আব্দুল মুকিত নির্মীয়মান বিশুদ্ধ পানীয় জলের জন্য অটল জলধারা প্রকল্পে হাই পাওয়ার রিট মেশিন দিয়ে পাম্প হাউস তৈরির কাজও সংবাদকর্মীদের দেখিয়েছেন। এক কথায় বলতে গেলে মাগুরুলি গ্রাম পঞ্চায়েতে রাস্তাঘাট, পানীয় জল সর্বক্ষেত্রে ব্যাপক উন্নতি সংগঠিত হচ্ছে, এমনটাই দাবি কংগ্রেস এবং সিপিআইএম জোট পরিচালিত পঞ্চায়েত সদস্য সদস্যা এবং প্রধানের। এলাকার সাধারণ মানুষের সাথে কথা বলে আমরা জানতে পারি পঞ্চায়েতের কাজকর্মে তারা সন্তুষ্ট। বিগত কয়েকদিন আগে সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছিল মাগুরুলি গ্রাম পঞ্চায়েতের 3 নম্বর ওয়ার্ডের পানেশনাগের বাড়িতে যে রাস্তা নির্মাণ করা হচ্ছে সেখান থেকে এক গাড়ি পাথর প্রধান উনার নিজ বাড়ির কাজে লাগিয়েছেন। পঞ্চায়েত কর্তৃপক্ষ যার তীব্র প্রতিবাদ জানিয়েছে। তারা বলেছেন এটা সম্পূর্ণ মিথ্যা এবং উদ্দেশ্য প্রণোদিত। বিরোধী দল পঞ্চায়েতের কাজকর্মের বদনাম করার জন্য উদ্দেশ্য প্রণোদিতভাবে এই চক্রান্ত চালাচ্ছে। এই পাথর সংক্রান্ত বিষয় নিয়ে এলাকাবাসীর অভিমত এটা সম্পূর্ণ মিথ্যা এবং উদ্দেশ্য প্রণোদিত। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন এলাকার সাধারণ মানুষ। পঞ্চায়েতের উপপ্রধান আব্দুল মুকিত জানান, বিজেপি দলের পক্ষ থেকে 100 জন রেগা শ্রমিকের নামের তালিকা পঞ্চায়েত কর্তৃপক্ষের কাছে দেওয়া হয়েছে, যাতে করে ওই 100 জনকে বিনা কাজে মজুরি দেওয়া হয়। উপপ্রধান বলেন, তিনি এ ব্যাপারে গৌরনগর সমষ্টি উন্নয়ন আধিকারিকের সাথে কথা বলেছেন। সমষ্টি উন্নয়ন আধিকারিক জানিয়েছেন, বিনা কাজে পারিশ্রমিক দেওয়ার কোনো সুযোগ নেই। তাই বিজেপি দলের কতিপয় ব্যক্তি উদ্দেশ্য প্রণোদিতভাবে পঞ্চায়েতের কাজকর্মের সমালোচনা করছে, যা সম্পূর্ণ ভিত্তিহীন। তবে এই পঞ্চায়েতে আরও একটা বিষয় লক্ষ্য করা গেছে, বাম কংগ্রেস জোট নিয়ে উপর মহলে তিক্ততা থাকলেও মাগুরুলি গ্রাম পঞ্চায়েতে দেখা গেছে বিপরীত চিত্র। জোট ধর্ম বজায় রেখে বাম কংগ্রেস কিভাবে একত্রে এগিয়ে যেতে হয় তার অনন্য নজির গড়ছেন তারা। বামেদের একমাত্র পঞ্চায়েত সদস্য প্রাণেশ নাগকে অত্যন্ত গুরুত্ব দিয়ে একে অপরের পরিপূরক হয়ে উন্নয়নের কাজ চালিয়ে যাচ্ছেন, এমনটাই জানালেন পঞ্চায়েতের উপপ্রধান আব্দুল মুকিত। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তাদের বিরুদ্ধে আনা অভিযোগের বিরুদ্ধে ও গ্রাম পঞ্চায়েত এলাকার উন্নয়ন নিয়ে কি বললেন পঞ্চায়েতের উপপ্রধান আব্দুল মুকিত ও এলাকাবাসী, চলুন শুনে আসি। আপনার নামটা একটু?
আমার নাম শ্রী প্রাণেশচন্দ্র নাগ।
এটা আপনার বাড়ি নি?
আমার বাড়ি।
এই যে রাস্তাটা সিসি ঢালাই, কিরকম হয়েছে কাজ?
খুব ভালো কাজ হয়েছে।
এটা কাজটা মানে কে করাইছে বা কার উদ্যোগে এটা হয়েছে?
তো জুনিয়র ইঞ্জিনিয়ার পঞ্চায়েত সহ কাজ হয়েছে।
এখানে একটা কথা উঠে আছে যে এখান থেকে যে পাথরটা, এক্সেস পাথরটা, সরকারি পাথরটা এখান থেকে নিয়ে কৈলাসহরের ভিতরে কাজ করতেছে নিজস্ব, নিজের ব্যক্তিগত কাজ, এটা কি আপনি কি মনে করেন?
না, না, এরকম কোনো খবর টবর নাই। পাথর যা হয়েছে কাজও লাগছে, কিছু ছিড়া ছিটা রয়েছে।
রাস্তা কমপ্লিট নেই?
হ্যাঁ, কমপ্লিট, পুরা ভালো কাজ হয়েছে।
আপনি তো এই পঞ্চায়েতের একজন পঞ্চায়েত প্রতিনিধি, কোন দল থেকে নির্বাচিত?
আমি সিপিআইএম।
সিপিএম দল থেকে। পঞ্চায়েত কিরকম চলছে?
ভালো চলছে, একদম <clears throat> জোট যেভাবে আছে এই পঞ্চায়েতে চলতেছে।
এই কাজটা যে হয়েছে রাস্তার, আপনি কি স্যাটিসফাই?
হ্যাঁ, স্যাটিসফাই।
ঠিক আছে।
আপনার বাড়ি?
এই কাজ কে করছে?
ইঞ্জিনিয়ারে করাইছে।
মানে মাগুরুলি পঞ্চায়েতের অধীনে না কিতা? কাজ কিরকম হয়েছে?
কাজ ভালো হয়েছে।
মোটামুটি না খুব ভালো?
খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে। আপনারা কি খুশি?
খুশি।
মাগুরুলি 3 নম্বর ওয়ার্ডের যে রাস্তা, 2 নম্বরে আমাদের মাগুরুলি 2 নং ওয়ার্ডের এই রাস্তা আপনারা প্র্যাকটিক্যাল দেখেন। এই রাস্তা ইঞ্জিনিয়ার এবং পঞ্চায়েত প্রধান, উপপ্রধান, মেম্বার সবার সহযোগিতায়, এমনকি আমরা নিজেরাও যাদের নামে
এটা গ্রাম পঞ্চায়েতের
এই যে কাজ হইতেছে, ইঞ্জিনিয়ার, এই যে কাজ হইতেছে, এই কাজ যে এটাতে আপনারা খুশি নি? আমরা স্যাটিসফাইড নি?
আমরা খুশি, আমরা খুশি।
কাজ ভালো হইতেছে নি?
গেছে 5 বছর তো আমরা দুই মেম্বার আসলাম না। কোনো কাজ আমরা ওয়ার্ড হইছে না। কেউ ঘর আন দিছেন, 30,000 টাকা লইছে।
গত পঞ্চায়েত নির্বাচনের পর মাগুরুলি গ্রাম পঞ্চায়েতে উন্নয়নমূলক কাজের হিড়িক চতুর্দিকে ছড়িয়ে পড়ছে। যেমন রেগা, রেগার মাধ্যমে রাস্তাঘাট, জমি লেভেলিং, টিলা লেভেলিং এবং নতুন চ্যানেল করা, প্রচুর পরিমাণে কাজ চলে, সবাই কাজ পাইতেছে। তো আমরাও কনস্ট্রাকশন কাজ, পাঁচটা কাজের মধ্যে তিনটা কাজ কমপ্লিট করে ফেলেছি। গত পরশুদিন একটা news channel, YouTube channel star Tripura থেকে একটা নিউজ ছাপাইছে যে আমরা নাকি মাগুরুলি গ্রাম পঞ্চায়েতের উন্নয়নমূলক কাজের পাথর অন্য জায়গাতে বিক্রি করে ফেলেছি টিপারের মাধ্যমে। ডাহা মিথ্যা, এটা ফেক নিউজ। আমার যে প্রধানের হাজব্যান্ড আছে, তার তিতলা বাড়ি, তিতলা ফাউন্ডেশন দিয়ে কৈলাসহর করতেছে, তার বাড়িতে পাথর আছে, সেখানে গিয়ে ছবি তুলে আর মানুষেরকে হয়রানি করার জন্য এই ধরনের চাল চালাচ্ছে বিজেপি। বিজেপি সবাই না, এই গ্রাম পঞ্চায়েতে 5 নম্বর ওয়ার্ড এবং 2 নম্বর ওয়ার্ডে বিজেপির কতিপয় নেতা কওয়া যায় না, কর্মীও নাই, বিজেপির কোনো দায়িত্বে নাই তারা। তারা পঞ্চায়েতকে কিভাবে হ্যারাসমেন্ট করা যায়, মানুষকে কিভাবে বঞ্চিত করা যায়, সেই পথ বেছে নিয়েছে। এবং এখন পর্যন্ত ব্লকে চার সাতটা অভিযোগ পড়েছে, কাজের আউটপুট নাই, এই নাই, সেই নাই, এবং লোককে আমরা কাজে, বিজেপি যারা করে তাদেরকে আমরা কাজ দিই না। বিডিও সাহেব আমাকে বলেছেন, আমরা বলেছি সবাইকে আমরা মাইকিং করে তো আমরা কাজের পার্সেন্টেজ প্লাস 42% রেগা এবং অন্যান্য ডিপার্টমেন্ট থেকে, যেমন এসডিআরএফ থেকে আমরা একটি রাস্তা করেছি এবং মানুষকে এই ইয়ের মাধ্যমে আমরা, এই যে পশু দপ্তরের মাধ্যমে আমরা অনেক মানুষকে বেনিফিট দিয়েছি, যেমন মুরগের বাচ্চা, হাঁসের বাচ্চা। পাশাপাশি পানীয় জলের দিকে আমরা এই গ্রাম পঞ্চায়েতে তিনটি এই ট্যাঙ্কি করেছি এবং ডিপ টিউবওয়েল, দুটি ডিপ টিউবওয়েল, একটা কমপ্লিট, একটা অনগোয়িং, আপনারা এখন দেখবেন। পাশাপাশি বিভিন্ন গাছের চারা, বিভিন্ন চারা আমরা দিয়েছি। সবজি চাষিদের জন্য আমরা এই বাদাম, এরপরে আপনার ভুট্টা এবং শস্য ইত্যাদি আমরা বিতরণ করেছি। উন্নয়ন মানে প্রচুর পরিমাণে উন্নয়ন হইতেছে। রাস্তাঘাট থেকে শুরু করে মানুষের ডেভেলপমেন্ট দিন দিন বাড়ে যাইতেছে। এবং এই জিনিস বিজেপি যারা করে তারা এটা বরদাস্ত করতে পারছে না, তারার পেছনে লোক নাই। বিজেপি সবাই আমাদের সমর্থন করে, সবাই বিজেপি আমাদের কাছে আসে, আমরা কাজ দিই, তাদের যে প্রয়োজনীয় সব কিছু আমরা পাই। পঞ্চায়েত অফিসে আমরা আরওআর থেকে, বার্থডে থেকে শুরু করে পঞ্চায়েতের বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকি। বাল বাচ্চাদের নিয়ে, ছোটো ছোটো শিশুদের নিয়ে আমরা সভা করে থাকি, মহিলাদের নিয়ে আমরা সভা করে থাকি, এসএইচজিদের নিয়ে আমরা সভা করে থাকি। মানে অন্যান্য পঞ্চায়েতের তুলনায় আমাদের পঞ্চায়েতের যারা মেম্বার প্রধান আছে সবাই এডুকেটেড, আমরা সব থাকি। পাশাপাশি আমাদের পঞ্চায়েতের কিনারে আছে আমাদের একটা হাই স্কুল। আমরা স্কুলে প্রতি মাসে মাসে একটা মিটিং করি, স্কুলের বাচ্চাদের সমস্ত বিবরণ শুনি এবং তাদের রান্নাবান্না যা কিছু, যে পরিমাণ খাওয়া দাওয়া হচ্ছে তা আমরা টেস্ট করি। এই নিরিখে দেখা যায় যে আমাদের পঞ্চায়েতে বিরোধী শূন্য, বিরোধী শূন্য, তথাপি এখন বিরোধী নাই। দু চারজন যারা গত নির্বাচনে দুর্নীতির সঙ্গে জড়িত ছিল, তারা বিজেপির দিকে টিকিট নিয়েছে, গুহারা হেরেছে এবং তারা বিভিন্নভাবে আমাদেরকে পঞ্চায়েতে হয়রানি করার চেষ্টা করছে। অযথা একটা অ্যাপ্লিকেশন দিয়ে দিচ্ছে ডিএমকে, বিডিওকে। আমরা দেখলাম যে উন্নয়ন, যে ওয়ার্ডে আমি নির্বাচিত হয়েছি, 2 নম্বর ওয়ার্ডে, 2 নম্বর ওয়ার্ডে একটি কাজ হয়নি। এখন কাজের হিড়িক পড়েছে একদম। আপনার রেগা থেকে ধরিয়া আপনার রাস্তাঘাট প্রচুর পরিমাণে হইতাছে। তারা বরদাস্ত করতে পারছে না, তাই ষড়যন্ত্র করিয়া আমাদের পঞ্চায়েতে যাতে দুর্নীতিগ্রস্ত বানানি যায়, তারা বিভিন্নভাবে মিডিয়ারে প্রলোভন দিচ্ছে, টাকা দিয়া আমাদের বিরুদ্ধে লাগাচ্ছে।
আপনারার সম্মুখে আমি এটা বলতে চাই যে আমি গত 25 জনগণের সেবা করে আসছি, তাই সে জনগণ আমাদের আশীর্বাদ করেছেন। আমি এই পর্যন্ত পাঁচবার নির্বাচিত হয়েছি। এই আমাদের পঞ্চায়েতের একটা মডেল পঞ্চায়েত হিসাবে আগামী 5 বছর যাতে উপহার দিতে পারি গৌরনগর ব্লকে, সবার কাছে আমরা আশাবাদী এবং আপনাদের মাধ্যমে যাতে সবাই আমাদেরকে সমর্থন করে এবং এই দুর্নীতিগ্রস্ত যে সমস্ত এই চ্যানেলগুলো আমাদেরকে হেয় প্রতিপন্ন করার জন্য নিউজ ছাপিয়েছে, তাদের বলছি সত্য এবং সঠিক পথে আসো, মানুষের পাওনা আমরা দিতে কোনো ধরনের পিছপা হব না। তাই আপনাদের মাধ্যমে সকলকে আমরা এটাই বলতে চাই যে সত্যর পথে, সত্য সন্ধানে সবসময় আমরা আছি, থাকবো। ধন্যবাদ।
আমার এখানে এখানে 4 বছর ধরে কাজ চলে।
বলেন।
আমি তিনতলা ফাউন্ডেশনের ঘর তুলছি, প্রচুর পাথর, চুরাই পাথর আনছি। আমার মেমো সব আছে, এটা আমার মেমো। আর পাথর তারা কমপ্লেন দিয়েছে গত পরশু দিন, এটা আমার অনেক আগের পাথর এখানে রাখা আছে।
তারা অভিযোগ করতেছে যে আপনি নাকি সরকারি পাথর
হ্যাঁ, সরকারি পাথর নিয়ে এই আমার মেমো আছে।
এই মেমো আছে।
এই পাথর কোথা থেকে আনছেন আপনি?
চুরাই পাথর।
চুরাইবাড়ির থেকে। ঠিক আছে।
তাহলে যারা অভিযোগটা করছে, তাহলে এই অভিযোগটা মিথ্যা তো?
মিথ্যা, পুরোপুরি মিথ্যা।
আপনার নামটা?
আমার নাম মৃদু নাগ।